আজকের ভিডিওতে দেখাবো আপনারা প্রফেশনাল ইউটিউব চ্যানেল কিভাবে খুলবেন। আগেকার ভিডিওতে দেখালাম আপনারা কিভাবে একটা জিমেল আইডি লগ ইন করবেন, তারপর ইউটিউব চ্যানেল খুলতে হয়। তাই আমি জিমেল আইডিটা লগ ইন করা হয়ে গেছে, আমার ডিসক্রিপশনে পেয়ে নেবেন কেউ যদি দেখে থাকেন, না দেখে না জিমেল আইডি খুলতে পারেন। আমার জিমেল আইডি ওপেন করা হয়ে গেছে, তাই জন্য আমি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। দেখতে পাচ্ছেন আমি সরাসরি আপনি কী করছি, আমি জিমেল আইডি আগে থেকে অলরেডি ক্রিয়েটেড করে রেখেছি, তাই জন্য আমি জিমেল আইডিটা ক্রিয়েট করবো না, আপনাকে সম্পূর্ণ দেখাবো কিভাবে আপনি যে একটা ভালো চ্যানেল খুলবেন। তা আমি আপনার চ্যানেলটা খোলার জন্য সর্বপ্রথম আমি ইউটিউবে ক্লিক করুন। ইউটিউবে ক্লিক করার পর যে আমি ইমেল আইডিটা লগ ইন করেছিলাম, দেখতে পাচ্ছেন যে ইমেল আইডিটা লগ ইন করেছি, এই থ্রি ডটে ক্লিক করুন। ক্লিক করার পর এখানে আমার অলরেডি একটা চ্যানেল ছিল, ওই চ্যানেলটা আমি খুলবো না, তো ওই নতুন করে একটা চ্যানেল ক্রিয়েট করব। তাই জন্য আপনি দেখতে পাচ্ছেন সুইচ অ্যাকাউন্ট, এই সুইচ অ্যাকাউন্টে ক্লিক করুন। সুইচ অ্যাকাউন্টে ক্লিক করার পর আমার যে জিমেল আইডিটা আমি লগ ইন করেছিলাম ওই জিমেল আইডিটা এখানে আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে নো চ্যানেল, তার মানে এটা আমার চ্যানেল হয়নি। তাই জন্য আমি নো চ্যানেল, তো চ্যানেলটা সম্পূর্ণ করার জন্য আমি এই জিমেল আইডিতে ক্লিক করলাম। জিমেল আইডিতে ক্লিক করার পর আবার এখানে আসবেন। এখানে আসার পর আপনি দেখতে পাচ্ছেন এটা ক্যারেট এ চ্যানেল লেখা আছে, ক্যারেট এ চ্যানেল ক্লিক করুন। ক্যারেট এ চ্যানেলের পর ক্লিক করার পর আপনাকে দিতে হবে এখানে চ্যানেলের কি ক্যাটাগরির চ্যানেল, আপনাকে কি করতে হবে, আপনাকে চ্যানেলের নাম দিতে হবে। আমি আপনাকে চ্যানেলের নাম দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি চ্যানেলের নাম দিচ্ছি কীভাবে, দেখেন আমি এখানে একটা চ্যানেলের নাম দিব, যেহেতু আমি ইসলামিক ভিডিও ছাড়বো তাই জন্য আমি ইসলামিক একটা চ্যানেলের নাম দেবো। আমি এখানে যে আমার জিমেল আইডিটার নাম ছিল ওই জিমেল আইডিটার নামটাকে আমি কেটে দেবো, কিন্তু জিমেল আইডির নাম যেটা থাকবে ওটাই থাকবে, কিন্তু আমি যে চ্যানেলের নাম থাকবে ওই চ্যানেলের নামটা আমি দিয়ে দিচ্ছি। আমি দেখতে পাচ্ছি না, আমি চ্যানেলের নামটা দিচ্ছি আনসুর ইসলামিক টিভি। আমি আনসুর ইসলামিক টিভি আমার চ্যানেল নাম দিয়ে দিলাম। তারপর আপনি কি করবেন, সেভে জাস্ট ক্লিক করে দিবেন, কিছু করতে হবে না। আমি সেভে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন নিচে লেখা আছে ক্যারেট চ্যানেল। তো ক্যারেট চ্যানেলে ক্লিক করার পরে আপনার চ্যানেলটি হয়ে যাবে। আমি ক্যারেটের চ্যানেলে ক্লিক করলাম। এখানে আপনি ছবিও দিয়ে দিতে পারেন, তোমার নিজের মতন তুমি ছবি পিকচার দিতে পারেন। আমি একটা পিকচার দিয়ে দিচ্ছি আমার মন মতন। আমার মন মতন আমি একটা চ্যানেল দিয়ে দিলাম, পিকচার দিয়ে দিলাম। আমি এই চ্যানেল পিকচারটাই দিয়ে দিলাম আমি এটা। তারপরে ক্যারেটের চ্যানেলে ক্লিক করুন।
create channel click করার পর দেখতে পাচ্ছেন অটোমেটিক আমার অলরেডি চ্যানেল খোলা হয়ে গেল। তাই দেখেন আমি চ্যানেলটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন অলরেডি আমার চ্যানেল হয়ে গেল। দেখতে পাচ্ছেন আমার চ্যানেল অলরেডি হয়ে গেছে আনসুর ইসলামিক টিভি। আপনি এখানে কি ক্যারেট মানে আপনি এখন ভিডিও আপলোড দিতে পারেন। তা আমি ভিডিও আপলোড দেবো না এখন, আপনাদেরকে জাস্ট দেখালাম কীভাবে চ্যানেলটা খুলবেন। তাই জন্য আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।